পর্তুগিজ নাবিক কলম্বাস প্রথম আমেরিকা আবিষ্কার করেছে। এগুলো আমরা পড়ি, আমাদের ছেলেরা পড়ে, একটা ডাহা মিথ্যা কথা। কলম্বাস যেদিন আমেরিকা গেছে তার একশো বাইশ বছর আগে আরবের একদল মুসলমান নাবিক তারা প্রথমে আমেরিকা গেছে। আজকেও এই কম্পিউটারের যুগেও মহাকাশ বিজ্ঞান এটা নিয়ে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তারা সবাই ছিলেন মুসলমান। ইতিহাসের জনক আজকেও দুনিয়া স্বীকার করে, কেউ বলে তাবারি, কেউ বলে ইবনে খালদুন। ভূগোলের জনক ইদ্রিসি, ভূগোলের জনক ইদ্রিসি, রাষ্ট্রবিজ্ঞানের জনক কয়েকজনের নাম বলা হয়, সবাই মুসলমান, সবাই মুসলমান। এইভাবে আস্তে আস্তে সমুদ্র বিজ্ঞান, সমুদ্রপথ আবিষ্কার, আমরা তো ইতিহাসে পড়ি ভাস্কো দা গামা প্রথম ভারত, প্রথম ভারতে আসার সাগরপথ আবিষ্কার করেছিলেন ভাস্কো দা গামা। আমরা তো ইতিহাসে পড়ি পর্তুগিজ নাবিক কলম্বাস প্রথম আমেরিকা আবিষ্কার করেছে। এগুলো আমরা পড়ি, আমাদের ছেলেরা পড়ে, একটা ডাহা মিথ্যা কথা। কলম্বাস যেদিন আমেরিকা গেছে তার একশো বাইশ বছর আগে আরবের একদল মুসলমান নাবিক তারা প্রথমে আমেরিকা গেছে, একশো বাইশ বছর আগে। কিন্তু আজকের ইতিহাসে মুসলমানদের কথা নাই। ভাস্কো দা গামার কথাটা একটু বলবো বলবো ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা খুলুন, সেখানে তারা লিখেছে not Vasco da Gama but Abdur Rahman ibn Majid. ভারতে যাওয়ার সমুদ্রপথ Vasco da Gama Vasco da Gama আবিষ্কার করেনি, বরং মুসলিম নাবিক সাগর সাগর বিজ্ঞানী আব্দুর রহমান ইবনে মাজিদ। ইতিহাসটা ছিল ভাস্কো দা গামার বাড়ি ছিল পর্তুগাল, পর্তুগাল। সেখান থেকে চারটা জাহাজ নিয়ে সঙ্গীদেরকে নিয়ে ভাস্কো দা গামা ভারতে যাওয়ার জন্যে যখন উত্তামশা আন্তরিক এটা অতিক্রম করে ভারত মহাসাগরে আসলো, সেখান থেকে লোহিত সাগর, লোহিত সাগর, লোহিত সাগরে যখন তার জাহাজ সামনের দিকে গেল, যাওয়ার পরে ভাস্কো দা গামা এখন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এটা হারিয়ে ফেলেছেন। কোন দিকে পূর্ব কোন দিকে পশ্চিম এটা হারিয়ে ফেলেছেন। এখন কোন দিকে জাহাজ চালাবেন? তিনি বেদিশা হয়ে গেলেন। জাহাজের মাস্তুলের উপরে একজন লোক উঠাই দিল মাস্তুল। তখনকার ইঞ্জিন ছিল না, মাস্তুলে চলতো বাদামে পালে, কাঠের জাহাজ ছিল।
মাস্তুলে উঠে দুইজন দেখলো পরপর, দেখে তারা বর্তমান মরক্কো, মরক্কো আফ্রিকার সর্বপশ্চিম উত্তর, সর্বপশ্চিম উত্তর দেশটার নাম মরক্কো। সেখানে একটা সমুদ্র বন্দর আছে মালিন্দি, মালিন্দি আজও আছে। তখন ভাস্কো দা গামা তার লোকজনকে বলল, ওই যে দূরে মস্তুলের উপর থেকে দেখা গেছে একটা সামুদ্রিক বন্দর মরক্কোর পরে মালিন্দি, সেখানে যাও। সেখানে জাহাজ যখন দেখা যায় মানুষ আছে, সেখানে গিয়ে আমরা দেখি কি হেল্প, কি সাহায্য পাওয়া যায়। তখন ভাস্কো দা গামা তার লোকজনকে নিয়ে মালিন্দি আসলেন। এসে দেখলেন এক রকমের লোক, লম্বা লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, কোমরে বেল্ট, ডান কাঁধে এক জিল কোরআন শরীফ ঝুলানো, বাম কাঁধে একটা তলোয়ার ঝুলানো। তাদের জামা নেসফে শাক, নেসফে শাক, টাকনুর গিরার উপরে। ভাস্কো দা গামা এই এরকম মানুষ কিন্তু এর আগে দেখেন নাই। সে ছিল ক্লিন শেপ, ক্লিন শেপ। ছবিতে ভাস্কো দা গামার ছবি দেখিয়েন, তার দাড়িও লম্বা, জামাও লম্বা। দেখছেন কিনা আমি জানি না। ওই আরব নাবিকদেরকে এই পোশাকে পেয়েছে, এই জন্য সে এই পোশাক গ্রহণ করেছে। মালিন্দি বন্দরে গিয়ে একটা জাহাজের সাথে তার জাহাজ লাগিয়ে জিজ্ঞাসা করে, who are you, who are you, মানান্তম, তোমরা কারা? তখন ওই জাহাজের মাঝি মাল্লারা বলল, we are from Arabian country, we are from Arabian country, আমরা আরব দেশ থেকে এসেছি। এখন ভাস্কো দা গামা জিজ্ঞাসা করে, তোমরা কোথায় কোথায় গেছ? কয় কইেন না, আমরা মদিনার পশ্চিম দিকে ইয়াম্বু, ইয়াম্বু, সেখান থেকে রওনা করেছি। সেখান থেকে জেদ্দা, জেদ্দা থেকে আমরা এসেছি এডেন, এডেন, এডেন থেকে জাহাজ ভাসিয়ে আমরা গিয়েছি মালাবার দ্বীপপুঞ্জ, মালাবার দ্বীপপুঞ্জ। সেখানে ব্যবসা বাণিজ্য সেরে আমরা ঢুকেছি দক্ষিণ ভারতের কেরালা, কেরালা। সেখান থেকে কিনে বেচা সেরে আমরা শ্রীলঙ্কার হাম্বান টোটা, হাম্বান টোটা সমুদ্র বন্দরে গিয়েছি। সেখান থেকে আমরা জাহাজ ভাসিয়ে আমরা বাংলাদেশে শিকলবাহা, শিকলবাহা কর্ণফুলী নদীর মোহনায় শিকলবাহা নামটা এখনো আছে। এখানে এসে তারা এক মাস ছিলেন, এক মাস, এই মুসলমান নাবিকেরা এক মাস।
এবং ইতিহাসে লেখা আছে এখানে সব মানুষ ছিল অমুসলিম। তারা যখন এই পোশাক, এই পাগড়ি এবং কর্ণফুলী নদী দিয়ে এরা উজু করে, দিনের মধ্যে কয়েকবার নদীর পাড়ে সালাত আদায় করে। তখন এখানকার অমুসলিমরা জিজ্ঞেস করলো, হু are you, তোমরা কারা? তখন এই আরব নাবিকেরা জবাব দিয়েছিল, we are from Arabian country, Arabian country. শিকল বাহা থেকে আঠাইশ দিন তারা শিকল বাহা ছিলেন। এখান থেকে গেলেন রেঙ্গুন, রেঙ্গুন বার্মার শেষ প্রান্তে। রেঙ্গুন থেকে তারা গেছেন বর্তমান চীনের সর্বপূর্ব দিকে যে সমুদ্র বন্দরটা চীন সাগরের পাড়ে, এই সমুদ্র বন্দরটার নাম ক্যান্টন, ক্যান্টন, ক্যান্টন। এবং সেখানে গিয়ে জায়গাটা এত ভালো, যেখানে মা আমেনার মামাতো ভাই হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজ্জাশির দরবার থেকে সেখানে গেছিলেন। চীনা সরকার বর্তমানে চীনের সব মসজিদ বন্ধ করে দিয়েছে, কিন্তু মসজিদে সাদ ইবনে আবু ওয়াক্কাস এটা বন্ধ করার সাহস পায় নাই, সেটা এখনো খোলা আছে, আজান হচ্ছে, জামাত হচ্ছে। এরপরে বলে যে আমরা সেখান থেকে ফিরে এসে গেছি বন্দর আব্বাস, সেখান থেকে ব্যবসা করে আমরা গেছি ইসমাইলিয়া। একটু খেয়াল করেন, ইসমাইলিয়া। এই ব্যবসা করে টোরে আমরা মালিন্দি হয়ে এখন আরবের দিকে ফিরে যাচ্ছি। ভাস্কো ডা গামার মাথা চক্কর দিল, বাবারে বাবা, দুনিয়ার যেসব সমুদ্র বন্দরের কথা কইছে এগুলোর নাম তো আমার বাপ দাদা সৈদ্য গোষ্ঠীও শোনে নাই। এরা তো সব জায়গায় ব্যবসা করে টোরে এখন আরবের দিকে ফিরে যায়। ভাস্কো ডা গামা বলে, I am Vasco da Gama, I am so and so, how can you help me please? আমি দিক হারিয়ে ফেলেছি, আমি ভারতবর্ষে যাব, এই জন্য এখানে এসেছি, how can you help me please? হে আরব নাবিকেরা, আপনারা আমাকে কিভাবে সাহায্য করতে পারেন? তখন নাবিকদের একজন বলল, আমাদের নবী হাদিসে বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি অন্যের উপকার করে। তোমার জাত পাত ধর্ম এগুলো আমার দরকার নাই, তোমার পরিচয় তুমি মানুষ নাকি? লে নফসে আলাইকা হাক্কুন, তোমার নফসের একটা হক তোমার উপরে আছে। বলে যাও জাতেকা আলাইকা হাক্কুন, তোমার স্ত্রীর একটা হক তোমার উপরে আছে। বলে আওলাদিকা আলাইকা হাক্কুন, তোমার ছেলে মেয়ের একটা হক তোমার উপরে আছে। বলে জিরানিকা আলাইকা হাক্কুন, তোমার এইদিকে চল্লিশ, এইদিকে চল্লিশ, এইদিকে চল্লিশ, এইদিকে চল্লিশ, এটা হলো তোমার প্রতিবেশী, তাদের একটা হক তোমার উপরে কিন্তু এখানে নবীজি হাদিসে এই কথা বলেন নাই, তোমার প্রতিবেশী যারা মুসলমান, মুসলমান প্রতিবেশী, তাদের হক তোমার উপরে আছে। সব প্রতিবেশী, হিন্দু হোক, খ্রিস্টান হোক, অমুসলিম হোক, সে তোমার প্রতিবেশী। সুতরাং তাকে সাহায্য সহযোগিতা করা তোমার ইমানের দাবি। আলহামদুলিল্লাহ পড়েন। এখন নাবিকেরা ভাস্কো দা গামাকে ওই বাণিজ্যিক দলের জাহাজ বহরের ক্যাপ্টেন ছিলেন আব্দুর রহমান ইবনে মাজিদ, আব্দুর রহমান ইবনে মাজিদ। আর এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা লিখেছে not Vasco da Gama but Abdur Rahman ibn Majid. ভারতে আসা সাগর পথ ভাস্কো দা গামা আবিষ্কার করে নাই, আবিষ্কার করেছে আব্দুর রহমান ইবনে মজিদ। তারা এই ঘটনাটা লিখেছে, আপনারা এনসাইক্লোপিডিয়া থেকে দেখে নিয়েন। এখন এই লোকেরা ভাস্কো দা গামাকে ক্যাপ্টেন আব্দুর রহমান ইবনে মাজিদ সাদা পতাকা যে জাহাজে, সাদা পতাকা ক্যাপ্টেনের জাহাজে নিয়ে গেল। আব্দুর রহমান ইবনে মাজিদ এনসাইক্লোপিডিয়া যার নাম, নিয়ে পরিচয় করাই দিল, he is Vasco da Gama, he is from Portugal, how can we help him now, আমরা এখন তাকে কিভাবে সহযোগিতা করতে পারি? আব্দুর রহমান ইবনে মাজিদ পরিচয় নিয়ে টিয়ে তারপরে বললেন, হ্যাঁ তোমাকে সহযোগিতা করা আমাদের উপরে ফরজ। এইবার আব্দুর রহমান ইবনে মাজিদ মাঝখানে একটা টেবিল, এইদিকে চেয়ারে বসে বসে দুনিয়ার সমুদ্র পথের একটা ম্যাপ এইভাবে দেখতেছেন, কোন বন্দর কোন দিকে, কোন সমুদ্র কোন দিকে, কোনখান থেকে যাতায়াত কোন দিকে দেখতেছেন। এমন সময় ভাস্কো দা গামা সেখানে ঢুকলো। ঢুকার পরে আব্দুর রহমান ইবনে মাজিদ তাকে সামনের বিপরীতে চেয়ারটায় বসাইলেন। বসাইয়া পরিচয় আলাপ সালাপের পরে ভাস্কো দা গামা বলল, আমি ভারতে যাওয়ার জন্য আসছিলাম, এখন তো আমি পূব পশ্চিম খুঁজে পাচ্ছি না। আব্দুর রহমান ইবনে মাজিদ বললেন, ভারতে যাওয়ার দরকার নাই, তুমি তো এখন পর্তুগালেও ফিরে যেতে পারবে না, কারণ পূব পশ্চিম তুমি হারিয়ে ফেলেছ। আচ্ছা আসো, আমি তোমাকে নির্দেশনা দিচ্ছি। দেখেন ইতিহাস দেখেন। তখন আব্দুর রহমান ইবনে মাজিদ বললেন, my dear Vasco da Gama, please তুমি দয়া করে তোমার কম্পাস সেটটা এই মানচিত্রের মাঝখানে রাখো, তোমার কম্পাস সেট। আর আব্দুর রহমান ইবনে মজিদ তার কম্পাসটাও রাখলেন, ওই আগের পকেট ঘড়ির মতো কম্পাস। ভাস্কো দা গামা বললেন, what is compass? We don't know. What is compass? We don't, I don't know. Compass কি আমি তো এই নামও শুনি নাই, কম্পাস কি তা জানিও না। আব্দুর রহমান ইবনে মাজিদ হেসে বললেন, ভারতে যাওয়া দূরের কথা, তুমি তো এখন তোমার দেশেও ফিরে যেতে পারবে না, কারণ তুমি দিক বিদিক হারিয়ে ফেলেছ। ধরো আমার কাছে অতিরিক্ত কম্পাস আছে, আমার এটা তোমাকে উপহার দিলাম, হাদিয়া, এটা এখন তোমার।
তোমার এই কম্পাসটা আমি যেটা দিলাম এটা সাগর পথের মানচিত্রের মাঝখানে রাখো। রাখছে। এইবার আব্দুর রহমান ইবনে মাজিদ ম্যাপটার এইভাবে ঘুরায়, এইভাবে ঘুরায় টেবিলের উপরে। ম্যাপ যখন এইভাবে ঘুরায় কম্পাসের কাঁটাও এক জায়গায় নাকি এক জায়গায় নাকি ঘুরে। আপনাদের অসুবিধা হয় বোধ হয়। এখন কম্পাসের কাঁটাও ঘুরে। এইবার আব্দুর রহমান ইবনে মাজিদ বলেন, my dear Vasco da Gama, আপনার এই কম্পাসের কাঁটা অক্ষাংশের এত দ্রাঘিমায় বিষুব রেখার এত পয়েন্টে যতক্ষণ বিরাজ করবে ততক্ষণ আপনি সামনের দিকে জাহাজ চালাইতে থাকবেন। তারপরে দেখবেন আপনার কম্পাসের কাঁটা বাম দিকে ঘুরে গেছে, বাম দিকে। তখন আপনি জাহাজটাকে বাম দিকে ঘুরিয়ে দুই দিন দুই রাত শুধু বাম দিকে চালাবেন। সেখানে যাওয়ার পরে বিষুব রেখা অক্ষাংশের এত দ্রাঘিমায় আপনার জাহাজ যখন পৌঁছবে তখন দেখবেন কম্পাসের কাঁটা আবার সোজা সামনের দিকে এইভাবে সোজা হয়ে গেছে। এই সোজা কম্পাসের কাঁটার মুখামুখি দুই দিন তিন রাত একাধারে জাহাজ চালালে যেই দেশটা পাবেন সেই দেশটার নাম ভারতবর্ষ। ভাই দুই ঘন্টা বুঝাইছে, দুই ঘন্টা, দুই ঘন্টা তাকে ডেমনস্ট্রেশন দিয়েছে। দুই ঘন্টা বুঝানোর পরে হাতে কও আমি তো না বুঝি, সাতগাইয়া কথা, ও আমি তো না বুঝি। কয় তুমি দুই ঘন্টা আমারে দেখাইছো অক্ষাংশ বিষুব রেখা দ্রাঘিমা এত পয়েন্ট, আমার তো মাথা গোল হইয়া গেছে, আমি কিছু বুঝতে পারছি না। তখন আব্দুর রহমান ইবনে মাজিদ বুঝলেন এই লোককে এখানে ছেড়ে দিলে সে ভারতে যেতে পারবে না, পর্তুগালেও ফিরে যেতে পারবে না, সাগরে ডুবে মরবে। তখন আব্দুর রহমান ইবনে ইবনে মাজিদ বললেন যে ঠিক আছে, তোমার জাহাজগুলা লও। আব্দুর রহমান ইবনে মাজিদ সব জাহাজের সামনে, ভাস্কো দা গামার জাহাজ পিছে। এইভাবে ডিমনস্ট্রেশন মানচিত্রে কম্পাসে যেভাবে বলেছে এইভাবে সাত দিন আট রাত জাহাজ চালিয়ে, অবশ্যই ভূমধ্য সাগরের ভিতর দিয়ে, ভূমধ্য সাগর ওই ওই দেশটা থেকে মালিন্দি, মরক্কো, মরক্কো এখান থেকে ভারতের দিকে আসতে হইলে এখন কিন্তু বিরাট ঘোরাপথ, আর ভূমধ্য সাগর দিয়ে আসলে দুবাইয়ের এখান দিয়ে, দুবাইয়ের এখান দিয়ে নামলে সামনে গেলেই কিন্তু ভারতের কেরালা, ভারতের কেরালা। এখন ভাস্কো দা গামা তার জাহাজ পিছিয়ে পিছিয়ে, আব্দুর রহমান ইবনে মাজিদ আগে আগে জাহাজ চালিয়ে পূর্ব ভারতের কালিকট বন্দর, কালিকট বন্দর, এখানে ভাস্কো দা গামাকে পৌঁছাই দিয়ে আব্দুর রহমান ইবনে মাজিদ মালিন্দি মরক্কো হয়ে আরবে ফিরে গেছেন। কিন্তু ইতিহাসে ভাস্কো দা গামার নাম আছে, ওস্তাদের নাম নাই। এইভাবে আমাদের ইতিহাসকে ঢেকে ফেলা হয়েছে।
ইসলামের ঐতিহ্য এইভাবে ধামাচাপা দেওয়া হয়েছে। এখন এই ধামাচাপার মধ্যে আপনারা হুরাম ব্যবসা খাতা মোড় দ্বিগুণ থাকবেন কেন? তাহলে জ্বর উঠবে। সব ফেলে দেন, জেগে উঠুন।